নমস্কার বন্ধুরা, আজকে আমার এই ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আমি আর দাদা ভাই 100K হওয়ার আগে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি যে তোমাদেরকে প্রত্যেক দিন একটা করে বড় ভিডিও দেওয়া। আজকে তো 1 জানুয়ারি, তোমরা সবাই জানো। আর আজকে 1 জানুয়ারিতে তোমাদেরকে ব্লগ ভিডিও দেওয়া শুরু করলাম। চলো তোমরা ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আর ব্লগ ভিডিওটা কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আমি কোনোদিন আগে বড় ভিডিও বানাইনি, এটা আমার প্রথম বড়। মা সকালে মুরগি ছেড়ে দিয়েছিল আর আমি মুরগিগুলো লক্ষ্য রেখেছিলাম। তারপর সবাই মিলে জলখাবার খেয়ে দিয়ে আমি আর দাদাভাই ডাক্তার কাছে চলে গেছিলাম। আর ডাক্তার কাছ থেকে এসে এখন আমি রান্না বসিয়েছি। মা আমাকে রান্নায় বসিয়ে দিয়ে মা স্নান করতে গেছে। আর আজকে দুপুরে আমাদের বাড়িতে রান্না হচ্ছে মাছ ভাজা, উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি আর মাছের ঝোল। এখন আমি তোমাদেরকে আমার বাড়িটা ঘুরিয়ে দেখাবো। চলো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে আমাদের রান্নাঘরটা দেখাবো, মা কোথায় রান্না করে। এটা আমাদের রান্নাঘর, মা এখানেই সবসময় রান্না করে। পাশেই রয়েছে গোয়াল ঘর। চলো তোমাদেরকে এখন গোয়াল ঘরটা একটু দেখে নিয়ে আসি। আর এখানে আমাদের দুটো গরু বাঁধা থাকে। আর আমি এখন গোয়াল ঘরের ভেতরে ঢুকে এসেছি। আর এখানে দুটো গরু বাঁধা থাকে, আর তার পাশে রয়েছে উনান। মা যখন তখন এখানে রান্না করে। চলো বন্ধুরা, এখন তোমাদেরকে আমি আমার বাড়িটা ঘুরে দেখাবো। আর এখন এই বাড়ির ভেতরে ঢুকছি, আসো তোমাদের বাড়িটা ঘুরে দেখাবো। এখানে আমার মা থাকে, এখানে আমি থাকি, আর রুমটায় দাদাভাই থাকে।
চলো বন্ধুরা, তোমাদের সবার শেষে আমাদের রাস্তাটা দেখাবো। আর বাড়ির সামনে ইটের রাস্তা।
এখন আমি খাবার বেড়ে দিয়েছি, আর দাদাভাই দাদুর বাড়িতে খাবার নিয়ে যাবে। আর তোমরা তো জানো সামনে আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, তাই আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার সময় পাচ্ছি না। আজকে 1 জানুয়ারি বলে ছুটি রয়েছে, তাই আমি বাড়িতে আছি, তাই তোমাদেরকে ব্লগ ভিডিও দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিছু দাদাভাই আর দিদিভাই কমেন্ট করেছিল ভিডিওর মধ্যে নাম নেওয়ার জন্য, কিন্তু আমি সময় না পাওয়ার কারণে নামগুলো নিয়ে উঠতে পারিনি। আর এখন আমি তোমাদের নামগুলো নেব। হ্যালো প্রিয়াঙ্কা দিদিভাই, তুমি কেমন আছো আর তোমার বাড়ি কোথায় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমার অবশ্যই জানিও। হ্যালো পম্পা দিদিভাই, তুমি কেমন আছো আর তোমার বাড়ি কোথায় আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।